শুভ সকাল বন্ধুরা, Hopeful Jaya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তার একটি নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি মায়ের বাইরে কাজ হয়ে গেছে। তো মা বললো মটরশুঁটিটা নিয়ে আয়, ভিজিয়ে রাখা ছিল রাত্রে, তো ওটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, কারণ তরকারি করব, বাবা আবার কাজে যাবে, তাই ওটা এখন সেদ্ধ করতে দেবো। প্রেশারে দিতে চেয়েছিলাম, মা বললো দিতে হবে না, উনুন ধরিয়ে দিচ্ছি, উনুনে দে তাহলে তাড়াতাড়ি হবে, তাই উনুনে দিয়ে দিলাম আলু আর মটরশুঁটি সেদ্ধ করতে। তারপরে আমি বাড়ির কাজ করব। চলো তাহলে আমি বাড়ির কাজ শুরু করি। তো দেখো বাড়ি ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি আমি। আর আমি ঘুম থেকে উঠে দেখছি আজকে মা উঠে গেছে সকালে, উঠে দেখি বাইরের কাজ হয়ে গেছে। তো ওই যে মটরশুঁটি সেদ্ধ করতে দিয়ে এখন বাড়ির কাজ শুরু করছি আমি। ঝাড় ঝাড়টা দিব, তারপরে মুছবো। সবাই বলে যে পাকা বাড়িতে নাকি নোংরা হয় না, কিন্তু এটা আমি মানি না, কারণ আমার বাড়ি থেকে প্রচুর নোংরা বেরোয় বন্ধুরা। আমি নিজেও জানি না এত নোংরা আসে কোথা থেকে। প্রত্যেক দিন তো দু তিনবার ঝাড় দেওয়ার পরে তবুও সকালে উঠে দেখি প্রচুর নোংরা বেরোচ্ছে ঘর থেকে। মনে হয় যে আমি কতদিন বাড়িঘর পরিষ্কার করি না এরকম। তো দেখো কত নোংরা বেরোচ্ছে। আর আসলে বাচ্চা থাকলে বাড়িতে নোংরা হয়, এটা আমরা সবাই জানি। তারপরে দেখো ঝাড় দিয়ে মা বললো যে সেদ্ধ হয়ে গেছে বাবা, তুই রান্নাটা করে নে, আমি পারবো না। তো দেখো আমি আবার চলে আসলাম এখানে তরকারিটা করতে। এটা করবো ঘুগনি, মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। তো সকালে, কারণ বাবা কাছেই কাজ করবে, তাই ঘুগনি মুড়ি খেয়ে যাবে আর এসে ভাত খাবে। তো আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লাগবে, পুরো মানে পুরো ভিডিও দেখো স্কিপ না করে। তো আমার রান্না কমপ্লিট, আমি এখন বাড়ি নিয়ে চলে আসছি তরকারিটা। আর এখন ঘর মুছবো। তো ঘর মুছতে গিয়ে একটা কথা মনে পড়লো বন্ধুরা, তাই ভাবলাম আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে এই জিনিসটা শেয়ার করা দরকার। তো এটা দেখতে পাচ্ছ আমার হাতে একটা মপস। তো এই জিনিসটা খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর, কাজও খুব সুন্দর, কিন্তু একটা খারাপ ঘটনা ঘটে গেছে এটার সাথে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর খুব ভালো দেখো ত্রিকোণা, আমরা হচ্ছে এটা তিনশো টাকায় নিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো জিনিসটা দেখে। এই মপসটার যখন অনলাইনে আমরা রিভিউ দেখি তখন খুব ভালো লাগছিল, কারণ ওরা হচ্ছে দেওয়ালগুলো পরিষ্কার করে দিচ্ছে এটা দিয়ে, তারপরে জানলার কাজগুলো, মেঝেটা তো একদম পুরো শুকিয়ে যাচ্ছে, মানে এত সুন্দর দেখাচ্ছিল। তাই আমরাও অর্ডার দিয়ে দিয়েছিলাম, ভাবলাম তিনশো টাকায় নিয়েই দেখি, তিন মাস গেলেই তো তিনশো টাকা যথেষ্ট। তো এইভাবেই নেওয়া হয়েছিল। আর এর আগে আমাদের একটা বালতি মপস নেওয়া হয়েছিল এগারোশো টাকাতে, ওটা ভালো ছিল, কিন্তু ওটা ভেঙে গেছে, তারপরে এটা নেওয়া হয়েছিল। তো দেখো তোমার দাদাভাই হেল্প করছে লাগাতে, কারণ আমি লাগাতেই পারছিলাম না। আর এটা আমার লাগাতেও কষ্ট হয়, আর এমনকি জলটা নিয়ে জলটা ঝরাতেও কষ্ট হয়। তো আমি এটা দিয়ে মুছতে পারতাম না, তোমার দাদাভাই এটা আমাকে হেল্প করতো। তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো ওই ফুটোগুলোতে হচ্ছে ঘর মোছা ক্লিনারগুলো দিতে হয়, জলে না। তো আমি ওটাতে দিচ্ছি কিছু, কিছুটা জলে দিচ্ছি।
বালতিতেও দিয়ে দাও।
তো এইভাবেই এটা মানে ঘর মোছা যায়। কিন্তু কি হয়েছে বলো তো বন্ধুরা, এটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই ভালো, কিন্তু ভালো না, ভেঙে গেছে। আমাদের মানে তিন মাস তো দূরে থাক, কয়েকদিনের মধ্যেই জিনিসটা ভেঙে গেছে বাড়িতে। মানে স্টিলটা এতটাই পাতলা ছিল, দুর্বল ছিল যে একটু জোর করে মুছতে গেলেই ভেঙে যেত।
হুম।
আর বুঝতেই তো পারছো, বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে মেঝেতে অনেক কিছুই পড়ে থাকে, তো একটু ভালোভাবে যদি না পরিষ্কার করি মেঝেটা তাহলে তো নোংরা থাকে।
জলটা ঝরাও আর একটু।
তো একটু জোর দিয়ে মুছতে গেছে আর ভেঙে গেছে। তো দেখো জলটা কি সুন্দর ঝরছিল, খুব ভালো, এমনিতে ভালো জিনিসটা, আমি খারাপ বলবো না, কিন্তু মানে এতটাই স্টিকটা এতটাই দুর্বল যে তাড়াতাড়ি ভেঙে গেল কয়েকদিনের মধ্যে।
হুম। এবার ওটা দেখাও। ওটা দেখাও কেমন কতটা শুকালো।
আমাদের খুব খারাপ লাগছে এটাই, যে তোমাদেরকেও বলতে চাই যে এই জিনিসটা নিও না, নিলে এর থেকে অন্য আরও ভালো আছে ওগুলো নিও, এটা নিলেই তোমরা মানে লস খাবে। দেখো কতটা ছোট হয়ে গেছে জিনিসটা, দেখে বুঝতে পারছো পুরোটা ভেঙে গেছে।
হুম।
না এমনিতে পরিষ্কার ভালো হয়, বলবো না যে খারাপ হয়, পরিষ্কারও ভালো হয়, কিন্তু জল থাকে। যেমনটা রিভিউয়ে দেখিয়েছিল যে জল একদম শুকিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে একটা পেপার ফেলে দিচ্ছে, পেপারটা একদম উড়ে চলে যাচ্ছে, কিন্তু সেরকম কিছুই না, প্রচণ্ড জল থাকে, ফ্যান দিয়ে জলটা শুকাতে হয়।
ভাঙলো কি করে?
তো দেখো ভেঙে গেছে, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলেও জানাবে, না লাগলেও জানাবে। আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব, এটাই তোমাদের কাছে বলার। তো এই মপসটা ভেঙে গেছে দেখতে পাচ্ছ, খুব খারাপ ব্যাপার একটা। আর এটা আমি আর কোনো কাজেই লাগাতে পারি না। এটাই আজকে আমার শেয়ার করার ছিল। আমি ভাবলাম আমার ফ্যামিলি মেম্বারদের এটা জানানো উচিত, কারণ আমার ফ্যামিলি মেম্বাররাও তো আমাদের মতন ভুল করতে পারে, তাই তোমাদের জানিয়ে দিলাম। তো আরেকটা জিনিস দেখাবো, দেখো আমার মোছার পরে আমি ফুল গাছের দিকে এসেছিলাম, এসেই দেখছি যে দু রকম ফুল ফুটেছে গাছে, দেখে তো অবাক। এগুলো হচ্ছে পঞ্চশীষা। তো দেখো এখানে পাঁচটা শীষার বদল চারটা শীষা হয়েছে, আর আরেকটা ফুলে একটা শীষা, মাত্র একটা। আর এটা তো পাপড়িও কম, আর ওটাতে ছিল পাপড়ি বেশি। তো দেখো আমিও দেখে অবাক, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি জিনিসটা। আজ এই পর্যন্তই বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে বলবে। এটা তো এর আগেও বললাম, আবারও বলছি, তোমরা কমেন্ট কেউ করছো না আমার ভিডিও কেমন লাগছে তাই। তো দেখা হবে আবার পরের ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।